সবাইকে স্বাগত মাছরাঙা টেলিভিশনের খেলার মাঠে, সাথে আছে আমি আসমাউল মোত্তাকিন। বাংলাদেশ এবং ভারতের এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের শেষ ম্যাচ এবং বছরের শেষ ম্যাচ, সেই ম্যাচকে কেন্দ্র করে আসলে উল্লাস শুরু হয়েছে। রাত আটটায় খেলা শুরু হবে ভারত এবং বাংলাদেশের সেই ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যেই দর্শকরা স্টেডিয়ামে হাজির হয়েছে এবং অনেক দর্শকই আসলে এখানে আছেন এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে অনেক দর্শকই আসলে খেলা দেখার জন্য এখনো দাঁড়িয়ে আছেন। যদিও খেলা শুরু যদিও খেলা শুরু সন্ধ্যা আটটায়, রাত আটটায়, সেই আটটার ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যেই দর্শকরা স্টেডিয়ামে হাজির হয়েছেন এবং বিভিন্ন স্তরে যারা আছেন, বিভিন্ন নিরাপত্তা কর্মী যারা আছেন, তারা খুব সুন্দর করে সাবলীলভাবে চেক করছেন এবং চেক করে দর্শকদের সেই যে কাঙ্ক্ষিত যে টিকিট রয়েছে সেই টিকিটটি তারা আসলে স্ক্যান করছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আমরা ভারত এবং বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করে উল্লাস শুরু হয়েছে বিভিন্ন মারফতে এবং বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এবং এই ম্যাচকে কেন্দ্র করে টিকিট আসলে ছয় মিনিটের মধ্যে আসলে সোল্ড আউট হয়েছে এবং বলা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের ম্যাচ সবসময় বাংলাদেশ এবং ভারতের ম্যাচকে কেন্দ্র করে আসলে উল্লাসে উল্লাস ছড়িয়ে পড়ে। সেই উল্লাস নিয়েই আমরা আসলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব মাধ্যমে আসলে আলোচনা হয়। এবং আজকে সেই ভারতের ম্যাচ, এবং বলে রাখি ভারত এবং বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করেই একেবারেই শেষ মুহূর্তে মানুষজন প্রবেশ করবে এবং বিকাল তিনটা নাগাদ স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হয়েছে এবং এখন অবধি মানুষজন প্রবেশ করছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসলে প্রবেশ করছেন এবং এই ম্যাচকে কেন্দ্র করে বিভিন্ন স্তরে আসলে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা অনেকের কাছ থেকে জানতে চাইবো যে এই ম্যাচকে কেন্দ্র করে আসলে প্রত্যাশা কতটুকু, কারণ ইতিমধ্যেই আমরা যেমনটি দেখেছি যে হংকং ম্যাচকে কেন্দ্র করে অনেক প্রত্যাশা ছিল এবং সবশেষ নেপালের ম্যাচকে কেন্দ্র করে প্রত্যাশা ছিল এবং এই যে ম্যাচ, এই ম্যাচকে কেন্দ্র করেই আসলে নানা প্রান্ত থেকে মানুষজন আসলে এসেছেন এবং খেলা দেখার জন্য উপস্থিত হয়েছেন। যদিও আর অল্প কিছুক্ষণ পর, অর্থাৎ প্রায় তিন ঘন্টা পরে আসলে ম্যাচ শুরু হবে বলা যায়, রাত আটটা নাগাদ ম্যাচ শুরু হবে, কিন্তু তিন ঘন্টা আগেই আসলে মানুষজন আসলে প্রবেশ করছেন। এবং বলে রাখি যে আঠারো হাজার চারশো আসন, আঠারো হাজার চারশো আসন অর্থাৎ আঠারো হাজার চারশো টিকিট আসলে মাত্র ছয় মিনিট আসলে বিক্রি হয়েছে। বলা যাচ্ছে যে এই ম্যাচকে কেন্দ্র করে উত্তাপ অনেক ছড়িয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই বিভিন্ন বিভিন্ন পোস্টার এবং বিভিন্ন কার্ড নিয়ে এবং ঢোল বাদ্যযন্ত্র নিয়ে অনেকে হাজির হয়েছেন। একটু কথা বলতে চাইবো আপনাদের কাছ থেকে। বাংলাদেশ এবং ভারতের ম্যাচ উপমহাদেশের বলা যায় যে সবচেয়ে বড় ডার্বি ধরা হয়, সেই ডার্বিকে কেন্দ্র করে আপনারা বলা যায় যে সমর্থক সমর্থন দিতে এসেছেন। তো আজকের ম্যাচ নিয়ে আসলে প্রেডিকশনটা কি?
ম্যাচ নিয়ে আমাদের প্রেডিকশন হচ্ছে আমরা হামজার কাছ থেকে আবারও বরাবরের মতো একটা ম্যাজিক্যাল পারফরমেন্স দেখব অ্যান্ড ইনশাল্লাহ আমরা আজকে দুই শূন্যতে আবারও জিতবো। যদিও আমরা পাঁচের পরে জিতি না, ইনশাল্লাহ আজকে জিতবো।
আর একটু বলে রাখি, গত এই ম্যাচকে কেন্দ্র করে এই ম্যাচের আগেই আসলে নেপালের সাথে বাংলাদেশ খেলেছে, সেই ম্যাচে কিউবা মিচেলের অভিষেক হয়েছে। আজকের ম্যাচে আসলে আপনার মতে আসলে একাদশটা কেমন হওয়া উচিত বা কেমন হতে পারে একাদশ, আপনার চাওয়া কি?
আমার মতামত যদি বলতে চাই সেক্ষেত্রে দেখা গেছে প্রথম প্রথম কথা হচ্ছে দুইজন রানা। আচ্ছা ভাই, আমি এক মিনিট আসি।
আপনার কাছে একটু জানতে চাইবো যে এই ম্যাচ নিয়ে আপনার আসলে প্রত্যাশা আসলে কতটুকু?
এই ম্যাচ নিয়ে আমাদের প্রত্যাশা হলো প্রথমেই আমরা বাংলাদেশে যেন আজকে ইন্ডিয়াকে দুই শূন্য গোলে হারাতে পারে, এই প্রত্যাশাটা আমাদের মেইন। আর যেহেতু আগের একটা ম্যাচ আমরা ইন্ডিয়াতে যখন খেলতে গিয়েছিলাম আমাদেরকে পর্যাপ্ত একটা মাঠও দেওয়া হয়নি এবং আমাদের লাইট অফ করে রাখা হয়েছিল গ্যালারির, হ্যাঁ, প্র্যাকটিস ম্যাচের সময়। তখন আমরা আমাদের বাংলাদেশকে যদি আজকে বাফুফে ফেডারেশন যদি এটার জবাব না দেওয়া হয়, কিন্তু আমরা বাংলাদেশে ফুটবল ফেডারেশন আজকে রেড অ্যান্ড গ্রিন আর্মি থেকে এটার কড়া জবাব আমরা গ্যালারি থেকে আজকে দিব।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে বেশ কিছু গ্রুপ রয়েছে যারা বাংলাদেশ ফুটবলের সব সময় সমর্থন করে আসেন। রেড গ্রিন আছেন, বিডি আলট্রাজ আছেন, সেভ Bangladesh football আছেন। আমরা রেড গ্রিনের সাথে রেড গ্রিন রেড গ্রিনের কয়েকজন দর্শকের সাথে আসলে কথা বলছিলাম। আপনি বাংলাদেশ ম্যাচ নিয়ে আসলে প্রত্যাশা কেমন করেন?
আগের ম্যাচ নেপালের সাথে বাংলাদেশ ভার্সেস নেপাল হয় না, ওটা হচ্ছে হামজা ভার্সেস নেপাল। কারণ যা খেলা সব হামজা খেলেছে, হামজা, সমিত সোম আর হলো কিবা মিচেল, তাছাড়া আর কিছু না।
আমরা অনেকের কাছ থেকে আসলে জানছিলাম যে জানতে চেষ্টা করেছিলাম, অনেকে বলছেন এই ম্যাচকে কেন্দ্র করে তাদের প্রত্যাশার কথা। আরেকটু যদি বলে রাখি যে দুই হাজার তিন সালে সবশেষ বাংলাদেশ আসলে ভারতকে হারিয়েছিল। এখন পর্যন্ত বত্রিশটি ম্যাচ বাংলাদেশ খেলেছে ভারতের সাথে এবং বত্রিশটি ম্যাচের মধ্যে মাত্র তিনটিতে জিতেছে। বাকি ম্যাচগুলোর মধ্যে প্রায় ষোলোটি ম্যাচ বাংলাদেশ আসলে হেরেছে এবং চোদ্দটি ম্যাচ আসলে ড্র হয়েছে। সবশেষ দুই হাজার তিন সালের পর এখন পর্যন্ত কোনো ম্যাচ আসলে জিততে পারেনি বাংলাদেশ। এবং এই ম্যাচকে কেন্দ্র করেই বলা যায় যে বছরের শেষ ম্যাচ এবং বছরের শেষ ম্যাচকে কেন্দ্র করেই নানা প্রান্ত থেকে মানুষজন আসছেন এবং এসে খেলা দেখার জন্য স্টেডিয়ামে স্টেডিয়ামে আসলে উপস্থিত হচ্ছেন। আমরা একটু ভেতরের দিকে যাব। আমরা যেহেতু চার নম্বর গেটে আছি এবং এই চার নম্বর গেটে আসলে সর্বোচ্চ সংখ্যক সমর্থকরা প্রবেশ করবেন। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে অনেক দর্শকরাই আসলে আসছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং এই ম্যাচকে কেন্দ্র করেই অনেকের চাওয়া শুরুর একাদশে বিশেষ করে সমিত সোম কিংবা কিউবা মিচেল অথবা হামজা চৌধুরী যেন থাকে। এবং আমরা যেমনটি জেনেছি যে গতকালকে প্রেস কনফারেন্সে আমরা যেমনটি শুনেছি এবং জেনেছি যে এই ম্যাচকে কেন্দ্র করে খুব ভালো ধরনের পরিকল্পনা নিয়েছে ভারত এবং ভারতের যিনি কোচ রয়েছেন খালেদ জাহান, তিনি বলছিলেন যে ভারত এবং বাংলাদেশের এই ম্যাচ সবসময় আসলে উত্তেজনার হয়। শুধু ফুটবল কেন্দ্রিক নয়, ক্রিকেট কেন্দ্রিকও এই ম্যাচকে ক্রিকেট কেন্দ্রিক এই ভারত এবং বাংলাদেশের ম্যাচ নিয়ে আসলে অনেক উত্তেজনা শুরু হয়। আমরা ইতিমধ্যেই তেমনটি দেখতে পাচ্ছি এবং মাত্র ছয় মিনিটের মধ্যে আসলে টিকিট সোল্ড আউট হয়েছে। আমরা একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করব, যেখানে আসলে খুব আমরা একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করব, যেখানে আসলে কিভাবে আসলে স্ক্যান করা হচ্ছে এবং কতজন মানুষ ইতিমধ্যে প্রবেশ করেছে সেটি আসলে জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসলে ঠিক এভাবে কঠোর নিরাপত্তা দিয়ে আমরা একটু দর্শকের কাছ থেকে আসলে জানতে চাইবো যে তারা আসলে কতক্ষণ পর্যন্ত এখানে ওয়েট করছেন। আপনি স্ক্যান করে এখানে প্রবেশ করলেন, ঠিক কতক্ষণ নাগাদ এই লাইনে দাঁড়িয়ে আছেন?
আমি এখানে এই মাত্র আসলাম, মাত্র এসে ঢুকলাম। আমি দীর্ঘ জ্যাম ঠেলে এখানে আসছি, অনেক প্রতিকূলের মধ্যে দিয়া এই ফ্লাইওভার থেকে সেই যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর নামছি, এখন পর্যন্ত সেখান থেকে হাইটে এসে এইখানে ঢুকলাম। এখানে অনেক ভোগান্তি হচ্ছে, কোনো ডিরেকশন নাই। একবার এই ওই পাশে গেলে এই মাথায় পাঠায়, আবার এই মাথার থেকে ওই মাথায় পাঠায়।
একটু যেহেতু বড় ম্যাচ, বড় ম্যাচে নানা ধরনের নিরাপত্তা দিচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের অনেক ঘটনাই আমরা শুনতে পেয়েছি। পরিশেষে বলা যায় যে আজকের ম্যাচ নিয়ে আপনার প্রত্যাশা কি?
বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে, বাংলাদেশ ইনশাল্লাহ জিতবো।
আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে অনেকে আসলে স্ক্যান করে আসলে প্রবেশ করছেন এবং খুব কঠোরভাবে আসলে খুব কঠোরভাবে আসলে নিরাপত্তা দেওয়া হচ্ছে এবং বারবার বিভিন্ন মাইকিং এর মাধ্যমে ঘোষণা করা হচ্ছে যে যাতে কোনো ধরনের বিশৃঙ্খল কোনো ঘটনা না ঘটে, সেক্ষেত্রে খুব কঠোরভাবেই আসলে নিরাপত্তা দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ একটি লাইন, এই লাইনের মাধ্যমেই মানুষজন এখানে দাঁড়িয়ে আছে এবং অনেকের কাছ থেকে আমরা জানতে জানতে চেয়েছিলাম যে তারা আসলে কতক্ষণ এখানে লাইনে দাঁড়িয়ে আছে। অনেকে আমাদেরকে বলেছে যে অনেকে দু ঘন্টা কিংবা দেড় ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে আছে। আমরা একটু এইদিকে একটু কথা বলবো। অনেক কষ্ট করে বলা যায় আপনি ঢুকলেন, আমরা যেমনটি দেখেছি। তো আজকের ম্যাচ নিয়ে আসলে প্রত্যাশা কি পরিবার নিয়ে?
সর্বপ্রথম বলবো আজকে আমার মেয়ের ডেবু ম্যাচ। আমি মেয়ের ডেবু ম্যাচ উপলক্ষে আমি এতটুকু বলতে চাই যে ইনশাল্লাহ জয়লাভ করে যাব, আজকে বাংলাদেশ উইন হবে। আর একটা আনন্দ উদ্দীপনা কাজ করছে।
এই ম্যাচে হামজা খেলবেন, সমিত সোম খেলবেন এবং পাশাপাশি জায়ান আহমেদ রয়েছে, যাদেরকে নিয়ে অনেক আলোচনা হয় এবং তারকা খেলোয়াড় তারা, তাদেরকে নিয়ে অনেক আলোচনা হয়। তো এই ম্যাচে আসলে কার গোল আসলে পছন্দ করেন, যেহেতু সবশেষ ম্যাচে আসলে হামজা চৌধুরী গোল দিয়ে
আসলে আমরা চাই উইন, যেই গোল দেখ না কেন প্রতিটাই কিন্তু আমাদের দেশের সন্তান, প্রতিটা খেলোয়াড়ই আমরা বাংলাদেশি। এখন হামজা দেখ আর যদি মনে করেন এখানে বাংলাদেশি যদি মোরসালিনও দেখ, সেটা সমস্যা না, আমাদের জয়লাভ দরকার। আমরা চাই যে বাংলাদেশ ভারতের সাথে বাইশ বছর পর ইনশাল্লাহ প্রথম জয়ের সাথে আমরা আজকে গ্রহণ করব।
যেমনটি যেমনটি জানতে চেয়েছিলাম এবং অনেকেই বলছেন এই ম্যাচকে কেন্দ্র করে যে আসলে এই ম্যাচকে নিয়ে অনেক উত্তাপ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একদম যে গেট রয়েছে সেই গেটে আসলে অনেকেই আসলে স্ক্যান করে আসলে প্রবেশ করছেন এবং খুব কঠোর আসলে কঠোরভাবে কঠোর নীতিভাবে আসলে দেখানো হচ্ছে, কঠোরভাবে আসলে দেখা হচ্ছে যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে সেই বিষয়গুলো নজর দেওয়া হয়েছে। আরেকটি বিষয় বলে রাখি, বাংলাদেশ এবং ভারতের ম্যাচ রাত আটটায় শুরু হবে। সেই ম্যাচকে কেন্দ্র করেই ইতিমধ্যে স্টেডিয়ামের আশেপাশে মানুষজন আসলে ভিড় করতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন এবং অনেকেই বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, অনেকেই প্রিয়জনের জন্য ওয়েট করছেন প্রিয়জনের জন্য ওয়েট করছেন, অনেকে এখানে টিকিট নিয়ে দাঁড়িয়ে আছেন। শুধুমাত্র বাংলাদেশ এবং ভারতের যে মধ্যকার ম্যাচ, সেই ম্যাচকে কেন্দ্র করেই আসলে উল্লাসে ছড়িয়ে পড়েছে পুরো স্টেডিয়াম ঘিরে এবং পুরো স্টেডিয়ামের আশেপাশে এলাকা ঘিরে। আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম যে এই চার নম্বর গেট এবং চার নম্বর গেট, তিন নম্বর গেট এবং দুই নম্বর গেট, এই গেট দিয়ে সবচেয়ে বেশি সংখ্যক সমর্থকরা আসলে প্রবেশ করবে, আমরা তেমনটি আসলে জেনেছি। চার নম্বর গেট দিয়ে প্রায় আট হাজার দর্শক আসলে প্রবেশ করা করবে। গত হংকংয়ের ম্যাচে আমরা যেমনটি দেখেছিলাম চার নম্বর গেট দিয়ে সবচেয়ে বেশি দর্শক প্রবেশ করেছে এবং চার নম্বর গেটকে কেন্দ্র করে আসলে নিরাপত্তা সবচেয়ে জোরালো ব্যবস্থা করা হয়েছে। এবং একটু যদি বলে রাখি, বাংলাদেশ এবং এই যে ভারতের ম্যাচ, বাংলাদেশ এবং ভারতের ম্যাচকে কেন্দ্র করেই কঠোর নিরাপত্তা দিচ্ছে এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, এলিট ফোর্স মোতায়েন করা হয়েছে এবং বাফুফে থেকেও বিভিন্ন কর্মকর্তারা যারা রয়েছেন তারা বিভিন্নভাবে তদারকি করছেন। শুধুমাত্র বাংলাদেশ এবং ভারতের ম্যাচ এবং বলা যায় যে বেশ কিছু বছর পর, এবং আমরা দেখতে পাচ্ছি অনেকে স্লোগানও দিচ্ছে এবং যদিও এখনো ম্যাচ আসলে শুরু হয়নি, ম্যাচ শুরু হতে অনেক দেরি রয়েছে, বিশেষ করে রাত আটটায় ম্যাচ রয়েছে বাংলাদেশ এবং ভারতের ম্যাচ এবং বছরের শেষ ম্যাচ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ আরও একটি ম্যাচ খেলবে, তবে ঘরের মাঠে এটি আসলে বাংলাদেশের শেষ ম্যাচ এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের। সেই ম্যাচকে কেন্দ্র করেই সমর্থকরা প্রবেশ করেছে এবং বিকেল তিনটা নাগাদ আসলে গেট খুলে দেওয়া খুলে দেওয়া হয়েছে এবং প্রবেশ করছেন অনেকেই। আমরা অনেকের কাছ থেকে আসলে জানার চেষ্টা করছিলাম যে এই ম্যাচ নিয়ে তাদের আসলে প্রত্যাশা কি। অনেকেই বলছেন যে বাংলাদেশ এবং এই ভারতের ম্যাচ নিয়েই তার তারা সর্বোচ্চ পরিমাণ প্রত্যাশা রাখছেন। আমরা একটু জানার চেষ্টা করব যে একটু জানার চেষ্টা করব
মাদ্রিদ সাপোর্টার।
একটু জানার চেষ্টা করব আপনি বাংলাদেশ এবং বাংলাদেশ এবং ভারতের ম্যাচ, আজকে ম্যাচ নিয়ে আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশার কিছু নাই আসলে, বাংলাদেশ জিতবে অ্যাজ ইউজুয়াল, যেভাবে হামজা আসছে খুব ভালো খেলে, আশা করি ভালোই খেলবে, আজকেও খেলবে। ভুটানের আগে এগেনস্টে যে গোলটা দিল খুব সুন্দর বাইসাইকেল, আজকেও হয়তো কিছু আশা করছি আমরা ওরকম কিছু দেখতে পারবো, হোপসো। কি হয় এখন দেখা যাক।
যে আলোচনাটা যে আলোচনা সবসময় বেশি হয়ে আসে সেটি হচ্ছে কোচের আলোচনা। হেভিয়ার ক্যাবরেরার অধীনে বাংলাদেশ প্রায় সবচেয়ে বাংলাদেশের যে কোচের ইতিহাস সবচেয়ে বেশি সময় তিনি এখন বাংলাদেশের দায়িত্ব পালন করেছেন এবং তার ট্যাকটিক্স নিয়ে আসলে কতটুকু আপনারা স্যাটিসফাই আসলে কোচ নিয়ে একটু জানতে চাই।
স্যাটিসফাই বলতে আমরা কিছুটা হ্যাপি আছি এখন, যেহেতু ম্যানেজমেন্ট সব কিছুই চেঞ্জ হয়েছে অ্যান্ড আফটার অল দেখা যায় তো সব কিছুই খুব ভালোভাবে চলতেছে। অ্যান্ড আমরা আরেকটু এক্সপেক্ট করি অ্যাজ অলওয়েজ, আমরা যেহেতু হিউম্যান বিং, আমরা সবসময় কিছুটা বেটার এক্সপেক্ট করি অ্যান্ড হোপফুলি এটাও আরও গ্রেট হবে আশা করি।
যেমনটি উনি বলছিলেন যে বাংলাদেশ এবং এই যে ভারতের ম্যাচ, বাংলাদেশ এবং ভারতের ম্যাচকে কেন্দ্র করেই আসলে মানুষজন ইতিমধ্যে প্রবেশ করতে শুরু করেছে স্টেডিয়ামে এবং রাত আটটায় নাগাদ আসলে বাংলাদেশ এবং ভারতের সেই মধ্যকার ম্যাচ। এখন পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশ কোনো ম্যাচ আসলে জিততে পারেনি। তবে বছরের শেষ ম্যাচ এবং বছরের শেষ ম্যাচ, শেষ ডার্বি বলা যায়, এবং এই ম্যাচকে কেন্দ্র করেই আসলে ইতিমধ্যেই বাংলাদেশ দল আসলে কঠোর পরিশ্রম করেছে এবং সবশেষ নেপালের সাথে বাংলাদেশ খেলেছিল, সেই নেপালের সাথে খেল খেলার পরে আসলে প্রত্যাশা অনুযায়ী আসলে সমর্থকরা যেমনটি চেয়েছিল সেই প্রত্যাশা হয়তো বা পূরণ করতে পারেনি। তবে ভারতের সাথে যেহেতু ম্যাচ, এই ম্যাচে কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারে বাংলাদেশ সেটি এখন দেখার অপেক্ষা। রাত আটটা নাগাদ রাত আটটা নাগাদ ম্যাচ শুরু হবে এবং এই ম্যাচকে কেন্দ্র করেই যদি একটু পরিসংখ্যান বলে রাখি, বাংলাদেশ এবং ভারতের এখন পর্যন্ত বত্রিশ বার দেখা হয়েছে, যার মধ্যে আসলে বাংলাদেশের জয় আসলে তিনটি এবং ভারতের জয় আসলে ষোলোটি, বাকি চোদ্দটি ম্যাচ ড্র। সবশেষ দুই হাজার তিন সালে সাফের সেমিফাইনালে অতিরিক্ত সময়ে বাংলাদেশ আসলে ভারতকে হারিয়েছিল দুই এক গোলে। এছাড়া কখন ভারতকে বিগত বাইশটা বছর বাইশটা বছর আসলে হারাতে পারেনি। তবে এখন দেখার পালা, যেহেতু বাংলাদেশ, সেই বাংলাদেশ এবং এই বাংলাদেশের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, বিশেষ করে অনেক খেলোয়াড় এসেছেন, সমিত সোম এসেছেন, হামজা চৌধুরী রয়েছেন, জায়ান আহমেদ রয়েছেন এবং বলা যায় যে সবশেষ নেপালের বিপক্ষে ইংল্যান্ড প্রিমিয়ার লিগে বয়সভিত্তিক দলের খেলা সান্ডারল্যান্ড এফসির টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশ দলে খেলা কিউবা মিচেল রয়েছেন। এখন দেখার পালা যে এই ম্যাচে আসলে তিনি নামেন কিনা কিংবা তিনি নেমে আসলে কতটুকু প্রতিফলন ঘটাতে পারেন। এছাড়া আরেকটি বিষয় বলে রাখি, ভারত কিন্তু ইতিমধ্যেই তাদের যে অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত ভারতীয় নাগরিক রায়ান উইলিয়ামসকে নিয়ে এসেছে, কিন্তু রায়ান উইলিয়ামসের এখন পর্যন্ত কোনো অভিষেকের অপেক্ষায় ছিলেন তিনি, যদিও ফিফা থেকে এখনো এনওসি তিনি পাননি। অস্ট্রেলিয়া থেকে তিনি অস্ট্রেলিয়া থেকে এনওসি পেয়েছেন, কিন্তু ফিফা থেকে এখনো এনওসি পাননি, সেক্ষেত্রে তার আসলে খেলা হচ্ছে না। তো এখন দেখার পালা আসলে এই ম্যাচ বাংলাদেশ জিততে পারে কিনা।